গান্ধীজী,সত্যেন্দ্রনাথ দত্ত। দিনে দীপ জ্বালি ওরে ও খেয়ালি, কি লিখিস হিজিবিজি, নগরীর পথে রোল ওঠে শোন গান্ধীজী গান্ধীজী। বাতায়নে দেখ কিসের কিরণ, নবজ্যোতিষ্ক জাগে, জনসমুদ্রে ওঠে ঢেউ কোন চন্দ্রের অনুরাগে। জগন্নাথের রথের সারথি কেরে ও নিশানধারী, পথ চায় কার কাতারে কাতার উৎসুক নরনারী। কিষানের বেশে কেউ কৃষতনু কৃষাণু পুণ্য ছবি জগতের জাগে, সত্যাগ্রহে ঢালিছে প্রাণের হরি। কৌশলী কুলি করে কোলাকুলি, কার সে পতাকা ঘেরি, কার মৃদুবাণী ছাপাইয়া ওঠে গর্বী গোড়ার ভেরি। করোড় টাকা কার ভিক্ষা ঝুলিতে অপরূপ অবদান, আগুলি আকারে ফেরে কোটি কোটি হিন্দু মুসলমান। আত্মার বলে কি পশু বলের মগজে ডাকায় ঝিঝি, কে রে ও খর্ব সর্বপূজ্য গান্ধীজী গান্ধীজী। মহাজীবনের ছন্দে যে জন ভরিল কুলির হিয়া, ধনী নির্ধনে এক করে নিল প্রেমের তিলক দিয়া। আচরণ যার কোটি কবিতার নির্ঝর মনোরম, কর্ম সে মহাকাব্য মূর্ত চরিতে যে অনুপম। দেশ ভাই যার গরিব বলিয়া সকল বিলাস ছাড়ি, গড়া যে পরে গো ফেরে খালি পায়ে সই কম্বল পাড়ি। তপস্যা যার দেশাত্মবোধ ছোটরও ছোটর সাথে, দিন মজুরের খোরাকে যে খুশি 3 আনা পয়সাতে। স্বেচ্ছায় নিয়ে সৈন্য যে, স্বেচ্ছায় নিয়ে দৈন্য যে কাছে টানিল গরিব লোকে, ভালো যে বাসিল লক্ষ্য কবির ঘন অনুভূতি যোগে। অহিংসার পরম সাধনা হিংসা সেবিত বাসে, আসন যাহার বুদ্ধের কোলে টলস্টয়ের পাশে। দীনতম জনে যে শিখায় গূঢ় আত্মার মর্যাদা, চিত্তের বলে লঙ্ঘিয়া চলে পাহাড় প্রমাণ বাধা। বীর বৈষ্ণব বিষ্ণুতে যেতে উজ্জ্বল যে জন ভিজি, ওই সেই লোক ভরত পুলক, ওই সেই গান্ধীজি। কাফরির ভিটা আফ্রিকা ভূমি প্রিটোরিয়া নগরীতে, বারে বারে ক্লেশ সহিল যে বীর স্বদেশবাসীর প্রীতে। উপনিবেশের রূপ অপহুজুরের নামানি জিজিয়া কর, মুদি মাকালিরে আত্মার বলে শিখালো যে নির্ভর। বারণ যাদের ওঠা ফুটপাতে, তাদের স্বজাতি হয়ে ফুটপাতে হাঁটা পণ যে করিল গোড়ার চাবুক সয়ে। মার খেয়ে পথে মূর্ছা গিয়েছে পণ যে ছাড়েনি তবু, বারে বারে যারে জরিমানা করে হার মেনে গোড়া কভু।
রদ করে রদ আইন চরমে রেহাই পেয়েছে তবে, ধীরতার বীর সেরা পৃথিবীর নাই জোড়া নাই ভবে। প্লেগের প্লাবনে কুলিপল্লীতে নিল যে সেবাব্রত, বুয়ার লড়াইয়ে জুলুর যুদ্ধে জখমি বহিল কত। কৌশলী কুলি মুলি মহাজনে পল্টন গড়ে নিয়ে উপনিবেশীর কথা বিশ্বাসে খাটিল যে প্রাণ দিয়ে। কাজের বেলায় ইংরেজ যারে মেনেছিল কাজই বলে, কাজ ফুরাইলে পাজি হলো হায় বর্ণ বাধার গোলে। কথা রাখিল না জবহীন মনা কথার কাপ্তেনেরা, কায়েম রাখিল বকেয়া যুগের জিজিয়া ক্ষোভের ভেড়া। তখন যে জন কুলির ধাতুতে বৈষ্ণবী সেনা সৃজি, ধৈর্য বীর্যে মহিল জগৎ এই সেই গান্ধীজি। সাগরের পারে স্বদেশের মান রাখিল যে প্রাণপণে, গোরা চাষাদেশ নিগ্রহ সখী নিগ্রকুলের সনে। দেশ বিদেশে স্বদেশী বটের চারায় রোপিয়া যে নিজ হাতে, বিশ্বাস বাড়ি সেচনে বাঁচালো বাওয়াব আওয়াতে। ভারত প্রচারে চোরেরও মতন থানায় থানায় গিয়ে নাম লেখাইতে হবে শুনে হায় আঙুলের টিপ দিয়ে। যে বিধি অবিধি তার নির্মূল করিবারে বিধি ঠেলে, দেশ আত্মায় অপমান হাতে বাঁচাতে যে গেল জেলে। গেল চলে জেলে জ্বালাইয়া রেখে পুণ্য জ্যোতির জ্বালা, ভয় তরণের ক্ষুধাক্ষরণের উদাহরণের মালা। হায় দেশি কুলি দেশি কুঠিয়াল না শোনে কাহারও মানা, দেখিতে দেখিতে উঠিল ভরিয়া যত ছিল জেলখানা। মর্দে মেয়েতে চলিল কয়েদে দলে দলে অগণন, স্বেচ্ছায় ধনী হল দেউলিয়া তবু ছাড়িল না পণ। ক্ষুধিত শিশুরে বক্ষে চাপিয়া দেশপ্রেমী কুলি মেয়ে, ইঙ্গিতে যার কষ্টের কারা বরণ করেছে ধেয়ে। দীক্ষায় যার নিরক্ষরেরও সাঁতারে দুঃখ নদী, বুকে আঁকড়িয়া সদ্য লব্ধ মর্যাদা সম্বোধি। তামিল যুবক মরিয়া অমর যে পরশমণি ছুঁয়ে, চিরপদানত মাথা তোলে যার গর্ভ মন্ত্র ফুঁয়ে। পুলকে পুলক মিতালি করিল যার চারিত্র গুণে, ভারতে বিলাতে আগুন জ্বলিল যার সে দীপক শুনে। বাঁধিল যাহারে প্রীতিবন্ধনে বিদেশির রাখি সুতা, ভেট যারে দিল প্রেমী অনডাজ অযাচিত বন্ধুতা। আপনার জন বলি যারে টানে, ট্রান্সভাল হতে ভিজি, জীর্ণ খাঁচায় গরুড় মহান, এই সেই গান্ধীজি। এশিয়া যে নয় কুলিরই আলয় প্রমাণ করিল যে বা, কুলিতে জাগায়ে মহামানবতা নরনারায়ণ সেবা। ধৈর্য ও প্রেমে শিখালো যে যবে কায় মনে হতে খাঁটি, সত্য পালিত গেল যে সরল পাঠানো চেলায় লাঠি। বিশ্ববিধাতার রহে যে পতাকা উজ্জ্বল জিনিয়া হেম, সত্য যাহার এক পিঠে লেখা আর পিঠে জীবে প্রেম। সত্যাগ্রহে দহিয়া সহিয়া হয়েছে যে সোনা খাঁটি, দেশের সেবায় সাথে চলে তার সত্যের আরাধনা। অযুত কাজের মাঝারে যে পারে বসিতে মৌন ধরি, সবরমতির বরণীর তীরে ধ্যানের আসন করি। অর্জন যার ব্রহ্মচর্য তাপের বৃদ্ধি কাজে, উজ্জ্বল যার প্রাণের প্রদীপ তর্ক আঁধার মাঝে। ম্যাথরের মেয়ে কুড়ায় যে প্রোষে, অসুচি না মানে কিছু, চাকরের সেবা না লয় কিছুতে, নরে সে যে করা নিচু। ক্ষুদ্র মহতে যে দেখেছে মরি আত্মার চিরজ্যোতি, দাস হতে দাস রাখিতে যে মানে চিত্তের অধোগতি। প্রেমময় কোষে বসেছে দেশের শক্তি বীজের বীজি, অন্তরে বৈকুণ্ঠ যাহার এই সেই গান্ধীজি। দর্পি তাপন ভারত পাবন এই যে বেনের জেলে, এই যে বেনের ছেলে, শুনি মহিমায় দ্বিজকুলে ম্লান করিল সে অবহেলে। কুণ্ঠারহিত বৈকুণ্ঠের জ্যোতি জাগে যার মনে, দাঙা দিতে হয় কুণ্ঠিত কর্তব্যের আবাহনে। নীলকর আর চাকর চক্রে কুলির কান্না শুনে, ফেরে কামরূপে চম্পারণ্যে অশ্রুমুকুতা শুনি। কায়রা কালে শাসনের কালে সেকালে যে মর্মিতা, নিজে ঝুঁকি নিয়া খাজনা রুধিয়া রায়তের চিরমিতা। রাজাগিরি নয় কেবলই হুকুম কেবলই ডিক্রি জারি, হাল গরু ক্রোক আকালেরও কালে করিত মাল গুজারি। এ যে অনাচার এর ঠাঁই আর নাই ভূভারতে, রাজায় প্রজায় একথা প্রথম বুঝালো যে বিধিমতে। 700 গাঁয়ে বাজায় অমোঘ সত্যাগ্রহী ভেরি, প্রজায় নালিশ বোঝাতে রাজারে হলো না যার দেরি। অভয় ব্রতের বতী যে সকল শঙ্কা যে জন হরে, বিশ্বপ্রেমের পঞ্চপ্রদীপে কুলির আরতি করে। আদর্শ যার সুধন্যা তার প্রহ্লাদ মহিয়ান, পিতার হুকুমে করে নাই যারা আত্মার অপমান। পূজনীয়া যার বৈষ্ণবী মীরা চিতরের বিনা পানি, রাজার হুকুমে সত্যের পূজা ছাড়ে নিজে রাজরানী। জপমালে যার সারা দুনিয়ার সত্যপ্রেমীর মেল, গ্রীসের সহিত সক্রেটিস আর ইহুদির দানিয়েল। যার আলাপনে বন্দি মনের বন্ধন হয় ক্ষণ, তার আগমনী গাও কবি আজ গাও গান্ধীর জয়।
এশিয়ার হক হারুনের স্মৃতি ইসলাম সম্মান, মর্ম বিনায় তিন তারে তার পিড়িয়া কাঁদালো প্রাণ। দরাজ বুকেতে সারা এশিয়ার ব্যথার স্পন্দ বহি, সব হিন্দুর হয়েছে খোলসা খেলাফতে দিল সহি। চিত্তবলের চিত্ত দেখালো, পেল সে পূর্ণ সাড়া, সত্যাগ্রহ ছন্দে মাধিল ঝড়ের ছন্দ ছাড়া। প্রীতির রাখি যে বেঁধে দিল দুহু হিন্দু মুসলমানে, পঞ্চনদের জালিয়ার জ্বালা সদা জাগে তার মনে। ভারত জনের প্রাণ হরণের হরিবারে পরিকার, নৈবৃজ্যের হল সেনাপতি হেরতি দুর্নিবার। বিধাতার দেওয়া ধর্ম রোধের তলোয়ার যার হাতে, সোনা হয়ে গেছে সত্যাগ্রহ রসায়ন সম্পাতে। ঘষি স্বাতন্ত্র সন্ত্রাস যন্ত্র আমলাতন্ত্র সহ, অভয় মন্ত্র দিয়ে দেশে দেশে ফিরেছে সে অহরহ। মহাবাণী যার শকতি আধার, অনুদার কভু নহে, লুকানো ছাপানো কিছু নাই তার, হাটের মাঝে যে কহে, স্বরাজ প্রয়াসী জাগো দেশবাসী, স্বরাজ স্থাপিত যবে, ত্যাগের মূল্যে কিনিবে সে ধন, কায়েম রহিব তবে। যা কিছু সবে সে, সেই তো স্বরাজ, সেই তো সুদের খনি। আপন কাজ আপনি যে করে, পেয়েছে স্বরাজ গুণী। সবাকে স্বরাজ স্বরাজ করে নিজের বসন বোনা, স্বরাজ স্বদেশী শিল্প পোষণে স্বাধিকারে আনাগোনা। স্বরাজ আপন ভাষালাপনে, স্বরাজ সরিতে চলা, স্বরাজ যা কিছু অশুভ তাহারে নিজের দুপায়ে দলা। স্বরাজ স্বয়ং ভুল করে তারে শোধরানো নিজ হাতে, স্বরাজ প্রাণীর প্রাণে অধিকার বিধাতার দুনিয়াতে। সেই অধিকারে দেয় যারা, তারা হাত পৃষ্ঠিত অজুহাতে। স্বরাজ যে চৈরজ্য তেমন আমলাতন্ত্র সাথে। হাতে হাতিয়ারে শিক্ষা স্বরাজ সকাশের পথে, স্বরাজ সে নিজ বিচার নিজের স্বদেশী পঞ্চায়েতে। চারিত্র বলে আনে যে দখলে স্বরাজের মালা, করগত যারা সারা দুনিয়ার সব দৌলত শালা। হাতের নাগালেই আছে তার চাবি, আয়াস যে। হেসো না হেসো না হস্য দৃষ্টি, হেসো না বিজ্ঞ হাসি, মূর্ত তপরে শেখ বিশ্বাস করিতে অবিশ্বাসী। অবিশ্বাসের বিষ নিঃশ্বাসে হয় সে প্রাণেরও ক্ষয়, বিশ্বাসে হয় বিশ্ববিজয়, বিদ্রুপে কভু নয়। ব্যঙ্গমা তোর ব্যঙ্গ এবং ব্যঙ্গ বাখান রাগ, গুঞ্জনে শোন ভরি ভরি ওঠে ভারতের মৌচাক। ভীমরুল হলো মৌমাছি আজ যার পুণ্যের বলে, তার কথা কিছু জানিস না তো বল মন দলে কৌতূহলে। জানিস তো বল মোহন দাসেরে মহাদুশ্মন গণি, কি ফিকির আঁটে সুরা রাক্ষসী পুতনা বোতল স্তনী। বোতল কাড়িয়া মাতালের গেল কোন তেলি কারাগারে, কোন লাট ঢাকে অশোকের লাট মদের ইস্তাহারে। জানিস তো বল কি যে হলো ফল আবগারি যুদ্ধের, মঘ জাতকীর অভিনয় শুরু হলো কি মগধে ফের? ওরে মূঢ় তুই আজকে কেবল ফিরিস নে দো ছল খুঁজে, খুঁটিনাটি বল তবে কি বলেছে তাহারই উত্তর বুঝে। গোকুল শ্রেয় কি শ্রেয় খানাকুল কে কলহ আজ রেখে, ভরত জুড়ে যে জীবন জোয়ার নেড়ে তুই তাই দেখে। পারিস তো শুচি হয়ে নেড়ে স্নান করে এই ওঠ জলে, চিনে নে চিনে নে মহান আত্মা মহাত্মা কারে বলে। এতখানি বড় আত্মা কখনো দেখেছিস কোনো দিন? দেশ আর আত্মীয় প্রিয় তবু বিশ্বাসহীন, দূরবীন কোষে জিজ্ঞাসা খসে সূর্যের বুকে পিঠে আছে মসি লেখা আলোয় তাহা কি হয় কমিয়ে এক ছিটে। এই মসি নিয়ে হাস্য তপন বিশ্ব করিছে নীতি, রশ্মির ঋণ বাড়ায় শশীর ফুলে ফুলে দিয়ে প্রতি। কুটিরে কুটিরে মহাজীবনের জ্বেলেছে মোম শিখা, দিন মজুরের জনে জনে সপি মর্যাদা সূচি টিকা। পৌঁছে দিছে রে পৌরুষ নব চাষাদের ঘরে ঘরে, যার বলে ফিরে শিল্পীর গেহ কাজের পুলক ডরে। যার আহ্বানে সাড়া দিয়েছে সে 30 কোটির মন, দেশের ক্ষতে যাদের দেশের অঙ্ক লেখে সাধারণ জন। আত্মবিলোপী কর্মী সংঘ যার বাণী শিরে ধরি, নীরবে করিছে ব্রতের পালন দুঃসহ দুঃখ বরি। ছাগেরও ত্যাগে স্বার্থেরও ত্যাগে পুলকিয়া বহে হাওয়া, বাজ বৃঙ্গে বৃত্তের বৃত্তের ত্যাগে রাজপথ হলো ছাওয়া। যারে মাঝে পেয়ে ত্যাজিয়া থামায়ে আত্মদমন স্বরাজ সমঝি ভুজে পরম শ্রেয়। মোহাম্মদের ধর্ম শৌর্য যাহার জীবন মাঝে, বুদ্ধদেবের মৈত্রীতে মলি স্ফুরিছে নবীন সাজে। সারাটা জীবন খ্রিস্টদেবের ক্রুশ যে বহিছে কাঁধে, বিক্ষত পথে কণ্টক পথে সত্যব্রত যে সাধে। যার কল্যাণে কোড়ামি পালায় প্রণমিয়া চরকারে, ভরে ভারতের পল্লী নগরী কবিরের কালচারে। যাহার পরশে খুলে গেছে যত নিদমহলের খিল, পুরা হয়ে গেছে যার আগমনে 30 কোটির দিল। তার আগমনী গারেও খেয়ালি গৌড়বঙ্গময়, গাও মহাত্মা পুরুষোত্তম গান্ধীর গাহ জয়।